নমস্কার, আমি গণেশ গড়াই, বীরভূম নানুর থেকে বলছি। আমি SLST-র এবছরের একজন বাংলা বিষয়ের পরীক্ষার্থী। এর পূর্বেও আমি পরীক্ষা দিয়েছি, কিন্তু এবছর আমার একটু অন্যরকম মনে হয়েছে, কেননা এবছর আমি মাননীয় Soumitra Roy মহাশয়ের সান্নিধ্য পেয়েছি। উনি যেভাবে আমাদেরকে বাংলা ব্যাকরণ, সাহিত্যের ইতিহাস এবং পাঠ্য বিষয়ের প্রতিটি লাইন ধরে ধরে পড়ান, বুঝিয়ে দেন, ব্যাখ্যা বিশ্লেষণ করেন এবং প্রতিনিয়ত প্রশ্ন দিতে থাকেন এবং এর পাশাপাশি মক টেস্ট চলতেই থাকে। তাই আমাদের দৃঢ় বিশ্বাস, যদি আমরা ওনার দেখানো এই পথে সঠিকভাবে চলতে পারি তাহলে অবশ্যই আমরা সফল হতে পারব এবং আমরা যদি সফল হতে পারি তাহলে ওনার এই দীর্ঘ পরিশ্রমকে আমরা যথাযথ সম্মান জানাতে পারবো, এইটুকু আমরা মনে হয়। ধন্যবাদ।